আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার গ্রামের বাড়ি গিয়েছিলাম, প্রথম দিন আপনাদের সাথে শেয়ার করেছি, আর এটা ছিল দ্বিতীয় দিনের ভিডিও। এখানে এগ রোল বানানো হয়েছে, আর সাথে ছিল ব্রেড টোস্ট। এগুলো চা দিয়ে খাওয়ার জন্য বানাচ্ছিলেন। এই যে আজকেও অনেকগুলো আম পেড়ে নিয়ে আসা হয়েছে, আমরা খাবো। আর আমার ভাইয়া একটা চীনা হাঁস নিয়ে আসছিলেন, অনেক বড় ছিল চীনা হাঁসটা। এটাকে এখন জবাই করা হবে। আর আমার বাচ্চারা তো দেখুন অনেক খুশি এটাকে পেয়ে। ওরা তিনজন হাঁসটার সাথে খেলা করা শুরু করেছে। আর হাঁসটা এত চালাক ছিল, কিভাবে দৌড়ে পালিয়ে গিয়েছিল। তারপর আমরা সবাই দৌড়ে গিয়ে এটাকে ধরেছি। আপনাদের সাথেও জিনিসটা শেয়ার করলাম। এই তো হাঁসটাকে এখন জবাই করা হবে নিয়ে। আর এই তো উঠান ভরা আমাদের ধান ছিল, এগুলো ছিল বৈশাখী ধান। মাশাআল্লাহ, এবার কিন্তু অনেক ধান হয়েছে, বৈশাখী ধান। আমি একটু রেকর্ড করলাম, অনেক সুন্দর লাগছিল। আর এদিকে হাঁসটাকে আমার বড় আপু আর ভাইয়া মিলে জবাই করছিলেন, আমিও একটু রেকর্ড করলাম। আর আমার মেয়ে পাকনি বুড়ি মাশাআল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল এটাকে কিভাবে জবাই করা হয়। আমরা প্রত্যেকবার গেলেই এইভাবে আম্মা আমাদের জন্য হাঁস রান্না করেন, জবাই করে। সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। মাশাআল্লাহ, এই তো হাঁসটা জবাই করে ক্লিন করার পর অবস্থা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। হাঁসটা কিন্তু এইভাবে চামড়া সহ খেতেই বেশি ভালো লাগে। অনেকে আছেন চামড়াটা ফেলে দেন, আসলে কিন্তু এটা একদম করা ঠিক না হাঁসের ক্ষেত্রে। হাঁসের চামড়াটা সহ খেলে কিন্তু অনেক মজা লাগে। আর এদিকে একটু ছোটো মাছ রান্না করা হচ্ছিল আর চা বানানো হচ্ছিল খাওয়ার জন্য। মাশাআল্লাহ, এই তো মাটির চুলায় এখন হাঁসটাকে রান্না করা হচ্ছিল। আমি সব কিছু একটু রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো আমার ভাবি রান্না করছিলেন, ভাবি কিন্তু অনেক মজা করে রান্না করেছিলেন হাঁসটা, অনেক মজা হয়েছিল। আর এদিকে একটু শাক রান্না করা হবে, তাই শাকটা কাটা হচ্ছিল। এগুলা কিন্তু আমাদের এই বাগানের শাক। এই বাগানের শাকগুলা এত মজা, পাঁচমিশালি শাক। আর এদিকে বিরন চালও রান্না করা হবে, মানে বিন্নি চাল। আমরা সিলেটিরা বিরন চাল বলে থাকি। বিন্নি চালটা খেতে অনেক মজা। যারা যারা খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে মাছ ভুনাও করা হয়েছিল, সাথে একটু ভাজি করা হয়েছিল। আলু ভাজিটা আমার এত প্রিয়। আর এদিকে গ্যাসের চুলায় মাছ ফ্রাই করা হচ্ছিল। আমি টুকটাক একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে শুটকি রান্না করা হবে আলু, বেগুন, ডুগি দিয়ে। আর ছিল এখানে মাছ ভুনা। তো এদিকে রান্না বান্না করছিলেন আর আমিও বাড়ি একটু ঘুরছিলাম। আমি গিয়েছিলাম পুকুর পাড়ে একটু হাঁটতে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছিল আমাদের পুকুর।
আর এই সব বাচ্চাদের দেখে আমারও ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরাও অনেক সাঁতার কেটেছি এই পুকুরে, এভাবে অনেক জাম্প করেছি। তারপর আমরাও গোসল করলাম, আমার হাজবেন্ডও সাঁতার কাটছিলেন পুকুরে নেমে। আমরা যতদিন ছিলাম, আমার হাজবেন্ড কিন্তু পুকুরে গোসল করেছেন প্রত্যেক দিন, ওনার কিন্তু অনেক ভালো লেগেছে। আর ওই যে উনি সাঁতার কাটছিলেন, আমি একটু রেকর্ড করলাম। আর বাপ মেয়ে পানি দিয়ে খেলা করছিল এদিকে। বিকেল বেলায় আমার ছোট বোন আমাদের জন্য মোমোস বানিয়েছে, মাশাআল্লাহ। মাশাআল্লাহ, ও কিন্তু এত সুন্দর করে বানিয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। বাইরে আমরা যতই খাই না কেন, ঘরের বানানোর জিনিসের স্বাদই আলাদা। অনেক মজা হয়েছিল, ভিতরে চিকেন ছিল, মাশাআল্লাহ। আমরা অনেক মজা করে খাচ্ছিলাম সস দিয়ে। আপনারা অবশ্যই ঘরে এইভাবে মোমোস ট্রাই করে দেখতে পারেন, ঘরে কিন্তু আরো বেশি হেলদি খাওয়াটা।
এই রুকু লাগানো দি। এটা তো রুকু।
না, এটা আমি না।
এটা রুকু।
এটা আমি না, এটা বড় খালামণি। এটা বড় খালামণি।
মামা ছোট তো দে খালামণি।
এটা কে?
মামা।
মামা, এটা কে?
মামা। আর এই তো আমাদের পুরনো অ্যালবামগুলাও দেখছিলাম, অনেক আগের ছবি, আমাদের ছোট থাকতের, অনেক ভালো লাগছিল ছবিগুলা দেখে। আমরাও এভাবে অনেক ছোট ছিলাম, আজ অনেক বড় বাচ্চার মা, আলহামদুলিল্লাহ। এদিকে বিকালবেলায় বাচ্চারা খেলা করছিল একটু। আমরা সবাই এই বাড়িতে এইভাবে খেলা করেছি। আজ দেখুন আমাদের বাচ্চারা আজ খেলা করছে। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু।
এই যে দেখো মন, মন, মন। রেডি? মন গেল দূর বিক্রমপুর। তুকাই বা করো মন পালাইছি। নিচে দিশা রুকু। নিচে দিশা এসা।
আমার বাই দিছা সবে। আমি কইয়া দিছি না, তুমি কইলা। এ, রুকাইয়ের পার তলে গেল গা। আর এটা ছিল রাত্রের বেলায় আমার 5 নাম্বার চাচার ঘরে দাওয়াত ছিল আমাদের। মাশাআল্লাহ, সব কিছু এত ফ্রেশ আর টাটকা ছিল, খুব মজা লেগেছে সব তরকারি। আমার টোটাল সাতজন চাচা। এটা 5 নাম্বার চাচার ঘরে খেয়েছিলাম। আমি এক এক করে সব দাওয়াতের রেকর্ড আপনাদের সাথে এখন শেয়ার করব।
এক এক দিন এক এক ঘরে খাওয়া হয়েছিল। আর এটা ছিল 4 নাম্বার চাচার ঘরের দাওয়াতের এই ভিডিও। মাশাআল্লাহ, চাচি এত কিছু রান্না করেছেন, অনেক মজা হয়েছে সব কিছু। আমি আমার ব্লগে একটু রেকর্ড করে রাখলাম স্মৃতি হিসাবে, আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আরও অন্যান্য চাচাতো বোন সবাই এসেছে, একসাথে আমরা সবাই বেড়াতে গিয়েছিলাম বাড়িতে। অনেক ভালো লেগেছে আবার গিয়ে, মাশাআল্লাহ। খাবারগুলা কিন্তু অনেক মজা হয়েছিল, মাশাআল্লাহ। আর এইটা ছিল আরেক দিনের ভিডিও, এটা আমার বড় চাচার ঘরের দাওয়াত ছিল, ওটার ভিডিও। মাশাআল্লাহ, সবাই অনেক আন্তরিক আর গেলে অনেক আদর করেন। আমার চাচাতো ভাই বোন বা বোনের জামাইরা অনেক ভালো, আর আমার হাজবেন্ডকে তো সবাই অনেক আদর করছিলেন, মাশাআল্লাহ। আর এটা ছিল আর একদিনের ভিডিও, এটা আমার চাচাতো ভাইয়ের শ্বশুর বাড়ির ভিডিও। চাচাতো ভাইয়ের শ্বশুর বাড়িতে আমার হাজবেন্ড গিয়েছিলেন বেড়াতে, তো ওখানেও ওনারা অনেক আপ্যায়ন করেছেন। মাশাআল্লাহ, সবাই অনেক আপ্যায়ন করেছেন আমাদের, আমার হাজবেন্ডকে। সবাইকে অনেক ধন্যবাদ। আর এখানে আমার ছোট বোনকে আমার ভাতিজি মেহেদি পরিয়ে দিচ্ছিল। মাশাআল্লাহ, ও এত সুন্দর করে মেহেদি পরাতে পারে, অনেক সুন্দর হয়েছে ডিজাইনটা। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।